সময় ও কার্যের অঙ্কে প্রধানত তিনটে রাশি থাকে: কাজের পরিমাণ, কাজের লোক সংখ্যা এবং প্রয়োজনীয় সময়। আমরা সময় ও কার্য সম্পর্কিত অঙ্ক করার আগে প্রথমে এই তিনটে রাশির মধ্যে কি সম্পর্ক আছে তা জানব। তারপর আমরা সময় ও কার্য সম্পর্কিত একটা অঙ্ক ত্রৈরাশিক পদ্ধতিতে করব। এর ফলে আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে কীভাবে অঙ্ক করতে হয় সেটাও শিখে যাব, আর তার সঙ্গে সঙ্গে সময় ও কার্যের অঙ্ক করার আমাদের যে ধারণা, সেই ধারণাও তৈরি হয়ে যাবে। চলো দেখো, আমি এখানে সময় ও কার্যের অঙ্কে যে তিনটে রাশির কথা বলছিলাম, সেই তিনটে রাশির মধ্যে যে সম্পর্ক সেটা এখানে দেখিয়েছি একটা রেখাচিত্রের আকারে। কাজের পরিমাণ, এর সঙ্গে কাজের লোক সংখ্যা, কাজ লোকে করতে পারে বা মেশিনেও করতে পারে, তাহলে লোক সংখ্যা বা মেশিন সংখ্যা, এর মধ্যে সম্পর্ক কী? দেখো, যদি কাজ বাড়ানো হয় তাহলে লোক বেশি লাগবে, যত কাজ বাড়বে তত লোক বেশি লাগবে বা মেশিন বেশি লাগবে। কাজ কমালে লোক কম লাগবে। তাহলে যত বেশি কাজ তত বেশি লোক, যত কাজ কম তত লোক কম। তাহলে এটা বাড়লে এটা বাড়ে, এটা কমলে এটা কমে, অর্থাৎ একে অপরের সঙ্গে সরল সম্পর্ক, একমুখী সম্পর্ক। এটাকে এদের সম্পর্ক তাহলে কী হলো? সরল সম্পর্ক। অর্থাৎ কাজের পরিমাণের সঙ্গে কাজের লোক সংখ্যা বা মেশিন সংখ্যার সম্পর্ক হচ্ছে যে সরল সম্পর্ক। সরল সম্পর্ক মানে যখন এটা বাড়লে ওটা বাড়ে বা এটা কমলে ওটা কমে, অর্থাৎ দুজনের অভিমুখটা একদিকে, তাহলে তাদের মধ্যে সম্পর্ককে আমরা সরল সম্পর্ক বলি। এবারে কাজের পরিমাণের সঙ্গে প্রয়োজনীয় সময়ের কী সম্পর্ক? দেখো, কাজ যত বাড়বে তত সময় নিশ্চয়ই বেশি লাগবে, আর যত কাজ কমবে তত সময় কম লাগবে। তাহলে এদের মধ্যেও সেই একই সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে কাজের পরিমাণের সঙ্গে প্রয়োজনীয় সময়ের সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। এবারে আসি প্রয়োজনীয় সময়ের সঙ্গে কাজের লোকের কি সম্পর্ক। দেখো, তুমি যত বেশি সময় দেবে তত কম লোক লাগবে, তাই না? তুমি যত বেশি সময় দেবে তত কম লোক লাগবে, আর যত কম সময় দেবে সেই কাজটা করতে তত বেশি লোক লাগাতে হবে, তাই তো? তাহলে এক্ষেত্রে কিন্তু উল্টো সম্পর্ক, মানে বিপরীত সম্পর্ক, তাই এটাকে বলে ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ প্রয়োজনীয় সময় এবং কাজের লোক সংখ্যা বা মেশিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা এই তিনটে রাশির মধ্যে কী সম্পর্ক আছে সেটা বুঝলাম। এবার আসি আমাদের অঙ্কে। দেখো, আমি একটা অঙ্ক সময় ও কার্যের উপর একটা অঙ্ক এখানে লিখেছি। তিনজন লোক প্রতিদিন 7 ঘন্টা কাজ করে 84 বর্গমিটার দেওয়াল দুদিনে চুনকাম করে।
প্রতিদিন 8 ঘন্টা কাজ করে 256 বর্গমিটার দেওয়াল 4 দিনে চুনকাম করতে কতজন লোক লাগবে? এটা আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে করব। প্রথমে একদম ঐকিক নিয়মে যেভাবে আমরা করেছি বা সমানুপাতে যেভাবে করা হয় একদম সেভাবে প্রথমে ছকে আগে লিখে নেব। তাহলে ছকে লিখে নিই। দেখো, তাহলে সমস্যাটি ছকে লিখে পাই, সমস্যাটি ছকে লিখে পাই। ওকে, তাহলে আমরা জানি যে যখন আমরা ছকে লিখব তখন যেটা জিজ্ঞাসা করবে, যে রাশিটা জিজ্ঞাসা করবে আমাদের সেই রাশিটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে, এটা আমরা জানি। তাহলে এখানে কতজন জিজ্ঞাসা করেছে, তাহলে আমরা জনটাকে সবসময় অর্থাৎ লোক সংখ্যাটাকে আমরা কোন দিকে রাখবো? ডান দিকে। তাহলে এদিকে লোক সংখ্যা লিখব, তারপর আমরা প্রত্যেকটা রাশিকে তার বাঁ দিকে রাখবো, আমরা ইচ্ছা মতো রাখতে পারি। তাহলে তিনজন লোক, এই লোক সংখ্যা আমরা পরে লিখছি। এবারে দৈনিক 7 ঘন্টা করে 84 বর্গমিটার দেওয়াল চুনকাম করে দুদিন সময় লাগে। তাহলে আমরা দেখলাম কি না, দৈনিক সময় লিখি, দৈনিক সময় কিসে মাপছি আমরা? ঘন্টায় মাপছি, তাই তো? দৈনিক সময় ঘন্টা। তারপর মোট সময়, মোট সময় মাপছি দিনে, তাহলে মোট সময় দিন, ঠিক আছে। এরপর কাজটা কি না দেওয়াল চুনকাম, তাহলে দেওয়ালটা আমরা মাপছি কিসে না বর্গ মিটারে, আমি শর্টে ব মি লিখে দিলাম বর্গমিটারে। এরপর আমরা আমাদের প্রত্যেকটা রাশি হয়ে গেছে, এবার আমরা লোক সংখ্যা লিখব। লোক সংখ্যা আমরা কিসে মাপছি? জোনে। এই যে তিনজন, ক্লিয়ার? এবার আমরা লিখে দিই। প্রথমে 7 ঘন্টা দৈনিক সময়, 7 ঘন্টা কাজ করে, মোট সময় দুদিন, কত বর্গমিটার দেওয়াল? 84 বর্গমিটার দেওয়াল রং করে। কতজন লোক? তিনজন লোক, ক্লিয়ার? এবারে 8 ঘন্টা কাজ করে 256 বর্গমিটার দেওয়াল, তাহলে 256 বর্গমিটার দেওয়াল চুনকাম করে 4 দিনে, তাহলে মোট সময় 4 দিনে কতজন লোক লাগবে এখানে জিজ্ঞাসা। নিশ্চয়ই ছকটা বুঝেছো তোমরা। এবার ছক অনুযায়ী আমরা শুধু সমাধান করব।
তাহলে দেখো সমাধান বলে লিখে নিতে পারো, ঠিক আছে। আমাদের উত্তরটা এখান থেকে শুরু হচ্ছে অঙ্কের, আমরা এখানে উত্তর বলে লিখলাম। যাক সমাধান। এবারে দেখো কি করতে হবে না, প্রত্যেকটা রাশির সঙ্গে এই অজ্ঞাত রাশি, অর্থাৎ যেটাকে আমাদের জানতে হবে, জানা নেই জানতে হবে, সেই রাশিটার সম্পর্ক আগে তৈরি করে নাও। দেখো দৈনিক সময়ের সঙ্গে লোক সংখ্যার কি সম্পর্ক আমরা দেখেছিলাম, ওখানে আমরা সম্পর্ক আগে জেনে নিয়েছি, তবু এখানে আমরা দেখে নিই। দেখো 7 ঘন্টা করে কাজ করলে, দেখো যখন এই রাশিটার সঙ্গে এর সম্পর্ক নির্ণয় করবে তখন জানবে এরা নিউট্রাল, অর্থাৎ এদের কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, একই আছে, এটা ভাববে, ঠিক আছে, শুধুমাত্র এর সঙ্গে এর সম্পর্ক। তাহলে 7 ঘন্টা করে কাজ করলে 3টে লোক লাগে, 8 ঘন্টা করে কাজ করলে আমি যখন দিনে কাজের সময়টা বাড়িয়ে দিচ্ছি নিশ্চয়ই লোক বেশি লাগবে না, লোক কম লাগবে, তাই তো? তাহলে সময়ের সঙ্গে লোক সংখ্যার সম্পর্ক কি আমরা দেখেছিলাম ব্যস্ত, তাই তো? তাহলে দেখো আমরা কি বলবো, এখানে আমরা কি লিখব, আমি সবচেয়ে সহজ যেটা লেখার সেটা লিখে দিচ্ছি। দেখো এখানে তাহলে সময় বাড়ছে, সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে, তাই তো? সময় বেশি দিচ্ছি তাহলে লোক কম লাগবে, হলো। সুতরাং ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি হবে, এতটা লেখো, কমপক্ষে এটা লিখতেই হবে, না হলে আরও তুমি লিখতে পারো যে দৈনিক সময় ও লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, দৈনিক সময় বাড়লে লোক সংখ্যা কমে, ঠিক আছে, এখানে দৈনিক সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে বলে সুতরাং ভগ্নাংশটা হবে, এরমভাবে লিখতে পারো। আমি সবচেয়ে সহজে লিখলাম, তাহলে সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে, ঠিক আছে। তাহলে ভগ্নাংশটা কী হবে? একটা জিনিস ভালো করে মাথায় রাখো, এটা বুঝে নাও, যখনই তোমার মনে হবে কমবে, দুটো জিনিস মনে হতে পারে, একটা কমবে বা বাড়বে। তাহলে বাড়বে হলে বড় সংখ্যা উপরে ছোট সংখ্যা নিচে, আর কমবে হলে কমটা উপরে বেশিটা নিচে। আমি বড় বেশি লিখেছি বটে, মানে বুঝে নাও। দেখো যখন তোমার মনে হবে যে বাড়বে তখন তুমি এই যে দুটো সংখ্যা আছে এদের মধ্যে যে বড় হবে তাকে ওপরে বসাবে, আর ছোটোটাকে নিচে বসাবে, করে ভগ্নাংশ তৈরি করে নেবে। যদি মনে হয় কমবে, তখন তুমি কমটাকে অর্থাৎ ছোটোটাকে উপরে বসাবে আর বড়টাকে নিচে বসাবে। তাহলে আমি কি বললাম, বাড়বে মনে হলে বড়টা উপরে বসবে, কমবে মনে হলে ছোটোটা উপরে বসবে। ঠিক আছে, বোঝা গেল? আর কিচ্ছু মনে রাখতে হবে না, একদম অঙ্ক এতেই হয়ে যাবে। দেখো সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে, তাহলে আমরা দেখছি কমবে, তাহলে ভগ্নাংশটা কী হবে, এদের মধ্যে যে কম সে ওপরে বসবে, তাহলে 7 ওপরে 8 নিচে, বোঝা গেল? এবার পরেরটার সঙ্গে সম্পর্ক দেখো, সময়ের সঙ্গে লোক সংখ্যা সম্পর্ক একই ব্যস্ত, তাহলে এখানে সময় বাড়ছে লোক কমবে, হয়েছে। এখানে দৈনিক লিখে দিই, দৈনিক সময় বাড়ছে, এখানে মোট সময়, দুটো যেহেতু সময় আছে, মোট সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে। একই কথা, মোট সময় বাড়ছে তাই লোক সংখ্যা কমবে, সুতরাং ভগ্নাংশটি হবে। ঠিক আছে, এবার এদের মধ্যে ভগ্নাংশ কী হবে না, যেহেতু আমরা দেখছি কমবে তাহলে কমটা উপরে বসবে, তাহলে 4 আর 2-এর মধ্যে কম হচ্ছে 2, 2টা উপরে বসাও, 4টা নিচে বসাও, হলো। পরের রাশির সঙ্গে সম্পর্ক দেখো, এখানে দেওয়াল মানে কাজের পরিমাণ, কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যার সম্পর্ক কী দেখেছি, কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যা সম্পর্ক সরল সম্পর্ক। যাক এখানে দেখে নাও, এখানেও বুঝে যাও। দেখো তাহলে এখানে দেখছি আমরা কি, যে 84 বর্গমিটার দেওয়াল চুনকাম করছে 3টে লোক, আমি যখন কাজটা বেড়ে গেছে 256 বর্গমিটার দেওয়াল, তাহলে নিশ্চয়ই বেশি লোক লাগবে, তাহলে একই সরল সম্পর্কই দেখছো, এটা যা বেড়ে গেল লোকও বেড়ে যাবে। ক্লিয়ার? তো যাক, তাহলে দেওয়াল লিখতে পারো, তাহলে দেওয়ালের পরিমাণ বা লিখতে পারো কাজের পরিমাণ, দেওয়ালের পরিমাণ বাড়ছে, দেওয়ালের পরিমাণ বাড়ছে তাই লোক সংখ্যা বাড়বে, তাই তো, দেওয়াল বাড়ছে লোক সংখ্যা বাড়বে, তাহলে সুতরাং ভগ্নাংশটি হবে, তাহলে যখন বাড়ছে দেওয়ালের পরিমাণ বাড়ছে লোক সংখ্যা বাড়বে, বাড়বে মনে হচ্ছে, বাড়বে যখনই মনে হচ্ছে তাহলে এদের মধ্যে বড়টা উপরে বসবে ছোটটা নিচে বসবে, তাই তো বলেছি। তাহলে 256 উপরে নিচে 84। তাহলে আমরা কি দেখলাম, বাড়লে যখনই মনে হবে বাড়বে তখন তোমরা যে ভগ্নাংশটা লিখবে সেখানে বড়টাকে উপরে বসাবে, যখনই মনে হবে কমবে তখন যে ভগ্নাংশটা লিখবে সেখানে ছোটোটাকে উপরে বসাবে, কমলে ছোটোটা উপরে বসবে, বাড়লে বড়টা উপরে বসবে। ক্লিয়ার? এতদূর পর্যন্ত নিশ্চয়ই বুঝে গেছো। এরপর আমরা মেন উত্তরে আসি। অতএব আমাকে জানতে চেয়েছে কতজন লোক লাগবে, তাহলে নির্ণেয় লোক সংখ্যা, নির্ণেয় লোক সংখ্যা সমান, দেখো এটা লিখে দেবে, তোমাকে তো লোক সংখ্যাই বার করতে বলেছে, তাহলে যেটা বার করতে বলেছে নির্ণেয় সেটা বলে লিখে দেবে, দিয়ে জিজ্ঞাসার সঙ্গে যেটা আছে, যে সংখ্যাটা আছে সেটাকে বসাবে, গুণিতক দেবে। যে সংখ্যাটা আছে এখানে 3 আছে, 3 বসালাম, গুণিতক দিলাম, যে সংখ্যাটা থাকবে সেটা বসাবে, গুণিতক দেবে, হয়ে গেল। এরপর গুণিতক গুণিতক দিয়ে এই ভগ্নাংশগুলোকে পরপর বসিয়ে দাও। গুণিতক 7-এর 8, গুণিতক 2-এর 4, গুণিতক 256 84, কাটাকাটি করে যেটা হবে সেটাই উত্তর। বোঝা গেল? কাটাকাটি করো, 7, 7 বারো 84, ঠিক আছে। আচ্ছা এখানে 3, 3 4 12, ঠিক আছে, 4 6 24, 1 25, 1 6, 4 4 16, 4, 4 16 64, 8, 8 2 16, নিচে আর কেউ নেই, ওপরে আছে 2 গুণিতক 2 মানে 4 জন। তাহলে নির্ণয় লোক সংখ্যা 4 জন।